আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
রাস্তা, ফুটপাত এবং সরকারি জায়গা দখলমুক্ত করে।
ভান্ডার আর লক্ষ্মী ভান্ডার কি হবে? স্বামীদের মেরে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। খাবো কি আমরা? সামনে পুজো, দিদির একটু আক্কেল জ্ঞান নেই? হকার গুলো কি করবে রাজ্যে এত হকার?
অবৈধভাবে ফুটপাতের উপরে রাস্তায় ব্যবসা বাণিজ্য করছিলেন, কোনো অসুবিধা নেই, জিটি রোড পরিষ্কার হয়ে যাচ্ছে।
দুটো ছেলে বেকার হয়ে পড়ে আছে।
আমাদের ছিয়াত্তর সালের দোকান।
লক্ষ্মীর ভান্ডার নয়, কাজ চাই। স্বামীদের মেরে দিচ্ছে আর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। বাড়ির ছেলেরা পড়াশোনা করবে কিভাবে? ছেলেদের পড়াশোনার খরচ যোগাবে কিভাবে? চুরি করে? চুরি করলে তো আবার লকআপে ঢোকাবে। বর্ধমান পৌরসভার দখলমুক্ত অভিযানে এভাবে সোচ্চার হলেন স্থানীয় এক মহিলা ব্যবসায়ী। শুক্রবার বর্ধমান পৌরসভা চত্বর থেকে বিরাটা মোড় পর্যন্ত দখলমুক্ত অভিযানে নামে বর্ধমান পৌরসভা ও বর্ধমান উত্তর মহকুমা শাসক, পাশাপাশি বর্ধমান পুলিশ প্রশাসন। দখলমুক্ত অভিযানের নিজেদের আর্তনাদ প্রকাশ করে স্থানীয় ব্যবসায়ীরা। কিছু কিছু ব্যবসায়ী অভিযোগ করেন, আগাম কিছু ব্যবস্থা না করে এইভাবে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, কি করে বাঁচবো, সন্তানদের নিয়ে আমাদেরকে সুইসাইড করতে হবে।
ওষুধ আছে পাঁচশো টাকা করে আসবে কোথা থেকে? দিদি এসব বাবা গদিতে বসে আছে। হ্যাঁ, আর লক্ষ্মীর ভান্ডার, আর লক্ষ্মীর ভান্ডার কি হবে? স্বামীদের মেরে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। হ্যাঁ, খাবে কি? আমাদের ছেলেগুলো পড়াশোনা করে কি করে করবে? চারটে পাঁচটা ছেলে কি করে পড়াশোনা করবে? তাদের মাইনে দেবো কি করে? চুরি করে? চুরি করলে তো লোকাবে ঢোকাবে। হ্যাঁ, গরিব মানুষের পেটে লাথি, ওনার অসুবিধা হচ্ছে। ওনার দেশে আমার ছেলের পাঁচ হাজার টাকা মাইনে, আমার ছেলের পাঁচ হাজার টাকা মাইনে, আমার ছেলের টাকা পাঁচ হাজার টাকা মাইনে, পাঁচ হাজার টাকা দিয়ে দেবে?
লক্ষ্মী ভান্ডার টাকা দিচ্ছে, আবার ফিরিয়ে নিচ্ছে তো। এই তো দোকান ভেঙে তো ফিরিয়ে নিচ্ছে।
হ্যাঁ দেবে? আগে বলুন, খাবো কি আমরা? সামনে পুজো, দিদির একটু আক্কেল জ্ঞান নেই? হকার গুলো কি করবে রাজ্যে এত হকার? কোথা থেকে কি হবে কি বলুন? কোথা থেকে বলুন? দোকান দিক, আমাদের দোকান, আমাদের দিদি চাই দোকানে চারটে পাঁচটা ছেলে, আমাদের ছেলেদের পড়াশোনা, আমার ছেলে মাধ্যমিক দেবে, দুটো ছেলে বেকার হয়ে পড়ে আছে।
চাই আমাদের ছিয়াত্তর সালের দোকান, আমাদের ছিয়াত্তর সালের দোকান।
আমরা না জামা কাপড় জুটাবো, না ওষুধ কিনবো, আমরা সুসাইড করবো এখানে দাঁড়িয়ে, ছেলে মেয়ে নিয়ে সুসাইড করবো বলে দিলাম।
সেইটাই তো চাইছে এখন।
সেটাই করে বুড়ো একদম।
না, আমাদের নোটিশ দেয়নি বলে এক মাস পর হঠাৎ করে বলছে। আমার নাম মিনু ঘোষ।
কি কি নাম আপনার?
আমার নাম মিনু ঘোষ।
কিসের দোকান ছিল?
চায়ের দোকান। আমার ছিয়াত্তর সালের দোকান, কার্জন গেট, কার্জন গেট ছিয়াত্তর সালের দোকান। ওরা পুনরায় ব্যবস্থা, ওরা না আমাদের ব্যবস্থা করে কেন ভাঙলো? ছেলেরা কি করে পড়াশোনা করবে? আমাদের ছেলেরা কি করে খাবে? আমরা দুয়াটাই করবো।
বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমান পৌরসভা থেকে বিরাটা পর্যন্ত জিটি রোডে যারা অবৈধভাবে সরকারি জায়গা দখল করে ব্যবসা করছিল তাদের সরিয়ে দেওয়া হয় অনুরোধ করে।
রোডে পৌরসভা থেকে বিরাটা পর্যন্ত জিটি রোডে যারা অবৈধভাবে ফুটপাতের উপরে রাস্তায় ব্যবসা বাণিজ্য করছিলেন এবং মানুষের চলাচলে অসুবিধা, যানজট তৈরি হচ্ছিল, দীর্ঘদিন পর্যন্ত ফুটপাত দখল করে রেখেছিলেন, সেইগুলো আমরা অনুরোধ করতে করতে এগোচ্ছি যে আপনারা ফুটপাত ছেড়ে দিন, রাস্তায় বসা বনাতে প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ নিজেরাই তাদের যেটা জিনিসপত্র নিয়েছে, কাজেই কোনো অসুবিধা নেই, জিটি রোড পরিষ্কার হয়ে যাচ্ছে।
কিছু দোকানও ভাঙা হলো তো দেখলাম।
ইচ্ছুক ছিলেন না, সরতে ইচ্ছুক ছিলেন না, অথচ রাস্তার মাঝখানে বসে আছেন, হয়ে থাকতে পারে। তবে আমি এটা বলছি নাইনটি পার্সেন্ট আমরা অনুরোধ করেছি। আমি আছি চেয়ারম্যান, এইচডিও সাহেব আছেন, আইসি সাহেব আছেন, প্রত্যেককে সরে যান, কাজ হয়েছে তাদের।
হকারদের তো আর একটা অভিযোগ যে
কথাটার কি উত্তর এইভাবে হঠাৎ করে রাস্তায় দাঁড়িয়ে দেয়া যায়? একজন তার উত্তরটা কি হবে? অন্য মানুষ চলবে না? বর্ধমানে মানুষদের গাড়ি ঘোড়া বাস এগুলো যাতায়াত করবে না? রাস্তা এমন কেমন চলবে তিনি বলছেন, আবার আমরা তো বলছি বর্ধমান শহরে পাঁচ লক্ষ ছ লক্ষ মানুষ চলবে কোথা দিয়ে? সব জায়গাগুলো তো জান, এটা হতে পারে
এই পদক্ষেপ এত পরে কেন?
পুনর্বাসনের
পরে কোথায় কাজ কাজ হচ্ছে তো, কাজ হচ্ছে।
এর আগে কেন নেওয়া হয়নি? এত বছর পরে কেন?
আমি
আজকে কোথা থেকে শুরু করেছেন?
পৌর আমরা মানুষকে অনুরোধ করছি আপনারা সরে যান, নাইনটি পার্সেন্ট লোক সরে যাচ্ছে।
কিছু ব্যবস্থা আগামী দিনে করবেন কি?
তো বৃহত্তর ব্যাপার, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, যদি এখানে আবার তারও নানা রকমের আমরা বাড়ি করে তো হকার্স মার্কেট করেছিলাম, আমাদের আগে আগে যারা ছিলেন বিশাল হকার্স মার্কেট তাই বসে আছে, তাহলে ঘরও করে দেওয়া হবে, আবার রাস্তায়ও এসে বসবেন, এটা তো হয় না। আমাদের এই হকারদের রাস্তায় যান চলাচল এইসব বিষয় দেখার জন্য ভেন্ডিং সব বিষয়টা আমাদের পৌরসভার কাউন্সিলররা তারা বিষয়টা দেখছেন, তারা সব দেখবেন, রিপোর্ট দেবেন, পুলিশের পরে ঠিক হবে কার কোথায় কি হবে কি না হবে। এখন আমি
এক মাসের সময় দেওয়া হয়েছিল।
এই অভিযান কি সাময়িক না এটা লাগাতার চলবে?
বারো তারিখের পরে আমাদের যে কমিটি আছে সেই কমিটির এক নাগাড়ে আমরা বর্ধমানটা পরিষ্কার করবার জন্য যা যা করণীয় সব সরিয়ে দিয়ে চলাচলের উপযোগী করা যায় আমরা চেষ্টা করব।
এক।
হকার পুনর্বাসনের কোনো চিন্তা ভাবনা আছে পৌরসভার?
বলে।
সময় যে দেওয়া হয়েছিল তার আগেই ভাঙা হচ্ছে বলছে হকাররা দাবি।
তার মধ্যে তো অনুরোধ করছি, আমরা কোথাও ভাঙছি না। আজকে তো এই দুপাশেই আমাদের সবাই মিলে কাউন্সিলররা রয়েছেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।